দেন, নগদ দেন টাকা, বাকি কেন?
হ্যাঁ?
নগদ টাকা দেন।
আয় তোর আমার ক।
হাতে লেগেছে, হাতে লেগে কিছু করার নেই। এখন কথা শোনেন, আমি টাইম দিয়ে গেলাম, এই পনেরো দিনের ভিতরে আমার টাকা দিয়ে দেন, আমি চলে যাবো, থাকবো না যে, থাকবো না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটাই কথা, তুমি আমাকে টাকা দিয়ে দাও, আর নইলে আমরা এনেই থাকবো।
যাবো গা, হ্যাঁ যাবো গা, যাবো গা যে, যাবো গা।
দাও দাও তো দাও দাও, পনেরো দিন পরে আমি ট্রেন দেবো। দাও দাও, আমার বাচ্চা ভালো,
কথা কইতাছেন।
তুমি তুমি এখন একটু বাজারে যাও,
আমার বাচ্চা ভালো, আমার।
কথা শুনেন, এখন কথা বলি যে আপনি আমার সুমন্দির বউ না?
হুম,
সুমন্দির বউ হয়ে এত বড় বড় কথা কর না যে।
আমি শালার বউ না সুমন্দির বউ, আমি বড় কথা কইতেই পারি।
ঠিক আছে, আর একটা কথা বলে দেই, পনেরো দিনের ভিতরে যদি টাকা না পাই না, তাহলে আপনার মেয়েকে আমি ভেড়াইয়া তক্তা বানিয়ে ফেলাবো।
হুম হুম একটা হ্যাঁ হ্যাঁ দেখে যা, শিকল দিয়ে বাইন দেন। হ্যাঁ হ্যাঁ যাও।
তোমরা আর কথা কও না তো, তোমার জন্য যত অশান্তি।
হ্যাঁ
হুম, উচিত কথা কইলে যত অশান্তি।
তো আব্বা আমি কি যাবো গা?
যাই বেখানে কি আর বা
আপনাদের এলাকাটা এত এত ভালো লাগছে আমার, বিউটিফুল লাগছে না এলাকাটা?
এলাকা ভালো লাগলো রে বাবা, আমার বাড়ি ছাড়ো
তো আপনি না বললেন যে জামাই থেকে যান না আরো
তো কয় কয়দিন থাকে?
এক বছর থাকি, বছর খানি।
বছর খানি থাকবা?
হ্যাঁ
টিয়া পয়সা লয়েছেন, এক বছর বয়স দেখাইবেন?
হ্যাঁ
কি গো,
ভাবি তুমি কিন্তু বেশি কথা কইতাছো।
উঠতো বেশি কথা কইতাছি না, এক বছর থাকবো খরচ।
তুই এই বাপের বাড়ি দেখি অধিকার আমার নাই থাকুনের।
হ্যাঁ তোর বাড়ির অধিকার আছে, এতদিন থাক।
এক বছর
আমি বাজারে বইতারি না।
একদিন দুই দিন এক সপ্তাহ, বেশি হলে পনেরো দিনের লাগে এক বছর থাকলে
তোর তোর জামাই কথা মানুষে কয়, কয় কি ও ঘর জামাই আছেন, ঘর জামাই আছেন এতদিন থাক, কি আবার ফ্রিজটাও খালি করছ? হ্যাঁ একটা মাছও নাই, একটা গোসও নাই।
কি কইতাছ আব্বা? কতক্ষণ পরে পরে ফ্রিজ আমি খালি করছি, ফ্রিজের গোস মাংস কি তোমরা খাও নাই?
হ্যাঁ
খালি আমি আর আমার এক একলা খাই লইছি আমি আর
আমরা খাইলে আরো আরো অনেক দিন
ও
আমার জামাই।
যাই।
ডেলি ডেলি বা পাক করো, আমরা তো
তুমি ভাবি একটা কথাও কইবা না।
তিনবার দেখা ছয়বার খাও তোমরা দুজনে।
এত অপমান সহ্য করবো কোনটা?
তাছে বলছিল আমরা যাই গা, হ্যাঁ করে
কোথায়
যান যান যান।
এইসব কথা ভাল লাগতাছে না।
তুমি যে এখান থেকে যাবে? ক্যাশ ক্যাশ কেবিল আছে নাকি? থাকবে নি?
হ্যাঁ জানে কি কয়।
তোমার ক্যাশ টেবিল লইছ না?
আপনি না টাকা আমাকে নিলেন, কর্জ টাকা নিলেন দুই লক্ষ টাকা, তো এইটা এই টাকা ফেরত দেন।
হুম কোন টাকা?
ওই যে নিলেন যে হাওয়া, নিলেন যে হাওলা,
আমার টাকা দেবো না, তোর তুমি বাঁচাও।
কবে কবে দিবেন?
হ্যাঁ দাও, বাঁচাও, দাও।
না না ক দিবে কবে?
হ্যাঁ হ্যাঁ দিতে হবে আরো দুই মাস লাগবো।
ওইটা বলেন না না, কবে দিবেন?
তাইলে দুই মাস লাগলে তো দুই মাস পরেই যাবো।
তুমি চুপ থাকো না আব্বা, একটা কথা বলি শোনেন। দু মাস যখন এই টাকা রাখবেন দুই লক্ষ টাকা, প্রতি সপ্তাহে লাভ আসে তো দুই হাজার টাকা করে, মাসে লাভ হবে আট হাজার টাকা। তো দুই আরো এই কত হলে ষোলো হাজার টাকা লাভ দিয়ে দিবেন, ষোলো টাকা লাভ দিবেন আর দুই লক্ষ টাকা লগত দিয়ে দিবেন, বুঝছেন? দিবেন নি?
হ্যাঁ দেবো না, যাও।
এখন যাবো কোথায়?
হ্যাঁ আবার আবার কারণ আমি একটা কথা কই, আপনারা তো কতদিন ধরে আছেন?
হ্যাঁ
আসি তো প্রায় এক মাস হবে, এক মাস হবে।
হুম, লাভ লোকসানের হিসাব করতেছেন, দুজনে তো খাইতেছেন, এটার হিসাবটা করছেন
এত বড় অপমান সহ্য করবো তুমি?
এই এক মাসকে আমি আমার বাপের বাড়িতে খাইতে পারি না?
না? পারেন না।
কি পারি না?
আপনার বাবা যদি কাজ করতো, আপনার আব্বা যদি কাজ করতো তাহলে আপনি খাইতে পারতেন।
তুমি পরের বাড়ি থেকে আসো, তুমি এত কথা কইবা না। আমার আব্বা কি কাজ করে নাই জীবনে? সবসময় খালি তোমার জামাই কাম করছে।
এখন করতেছে বর্তমান।
শোনেন, এ কি আমার সুমন্দির বউ না?
হুম,
হুম, বলেন
আমার কথা শোনেন, আপনি তো না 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 কথা শোনেন না।
বালু বাজা বালু বাজা আনছে বাস দে।
বলেন বলেন।
আপনি আপনি যখন পরের মেয়ে, আপনি এত বড় কথা কথা বলবেন না, কথা বুঝছেন? আর আব্বার কথা বলি,
আপনি যদি পরের পোলা হয়ে যদি আপনি লাভ আসলের হিসাব করতে পারেন, তা আমি আর জামাই কামাই করে আমি খাইতাম।
আব্বা আমার সুমন্দির বউ যা বলে এটা আমি কিন্তু মানবো না।
এত যেহেতু হিসাব কর, আমি টাকা রক্ষণ দিয়া দাও, আমরা রক্ষণ যাবো।
কথা শোনেন, দুই লক্ষ টাকা আপনি নিচ্ছেন না আমার কাছে হাওলাত, দুই লক্ষ টাকা প্রতি সপ্তাহে লাভ আসে দু হাজার টাকা করে, বুঝতে কথা বুঝতে পারছেন?
হ্যাঁ নিচে
তাহলে মাসে হল ষোলো হাজার টাকা, তো ষোলো হাজার আর দুই লক্ষ, এই সোয়া দুই লক্ষ টাকা দিলে আমি বাড়ি যাবো গা, থাকবো না এই জায়গাতে আর বর্তমানে।
বুঝতে পারছি। হুম,
টাকাটা আনার সময় কথা ছিল, যতদিন টাকা না দিতে পারে অতদিন আপনারা এখানেই থাকবেন।
কি চা এই তো রাজশাহী মানুষ, এই শোনো,
অবশ্যই আসিল।
না, এটা কথাই নাই।
এটা রাজশাহী মানুষ, এটা স্বভাব হইল।
কথা শোনেন, মুখ দিয়ে কথা ভালো করে বলবেন, নাইলে কিন্তু এই ছাতা দিয়ে আপনার মেয়েকে মেরে তক্তা বানিয়ে ফেলবো, বুঝছেন?
একটা একটা ভালো একটা
আপনি হাত তুলবেন না যে,
আরে আমি কি করছি, তুমি
আপনি
আপনাকে হাত তুলবেন না যে,
আমারে মারতাছো কেন?
তুমি আমার মায়ের বারো খেলে গা।
না হাত তুলবেন না যে, আপনি হাত তুলবেন কেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বল মারুক, মুখে যা কিছু করুক।
হ্যাঁ না, আমার আমার ভাই খেলে গা, আমার ভাই খেলে, আমার ভাই কিসে লেগা?
কথা বলবেন না, আপনি কথা বলবেন না, কথা শুনেন, আপনার মুখ দিয়ে কথা শুনুন না, না কথা শুনেন যে,
তোমাকে লাগে দেখছো আমার সংসারে কেমন আগুন লাগতাছে।
হুম
বেশি কথা বলবেন একটা সাদা টাকা মুখে হাত দিব, কথা বুঝছেন?
কোন আমারে অক্ষণ আমার
হ্যাঁ কথা বলেন,
হ্যাঁ
জামারে ফোন দিয়ে কমু।
এই তুমি কইখানে কথা কও হিসাব করছো?
আপনি দেখছেন আপনার মায়ের জামাই যারা আমার মারতেছে।
আমি ভয় পাই না, আমি ভয় পাই না, আমার টাকা দিয়ে দেন, আমি আমি যাবো গা, আমি থাকবো না এলাকাতে।
দাও দাও তুমি আমি তোমরা দাও বলো।
কেন নগদ।